নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ খুবই কম সময়ে কিভাবে স্কুলের Tiffin কিংবা অফিসের Tiffin তৈরি করা যায় সেরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করার জন্য অনুরোধ রইল। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এজন্য আমি একটা বড় বোলের মধ্যে দেড় বাটির একটু বেশি নিয়ে নিয়েছি ময়দা আর পরিমাণ মতো নুন দিয়েছি। এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা গোলা তৈরি করে নেব। গোলাটা খুব ঘন নয়, একটু পাতলা টাইপেরই হবে। তো আপনারা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। এখানে আমি নর্মাল জল ব্যবহার করেছি। আস্তে আস্তে করে গোলাটা তৈরি করতে হবে, নাহলে কিন্তু ঢেলা ঢেলা থেকে যাবে, সেক্ষেত্রে ভালো লাগবে না Tiffin টা। দেখুন আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন থিকনেসটা। এবারে আমি মূল পর্বে চলে যাচ্ছি। এখানে নিয়েছি আমি দুটো গাজর কুচি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো শসা কুচি, একটা টমেটো কুচি, স্বাদ মতো লঙ্কা কুচি, আর নিয়ে নিয়েছি এখানে চিনে বাদাম, ভাজা চিনে বাদাম নিয়েছি, আর হাফ চামচের একটু বেশি নিয়েছি এখানে বিট নুন। বিট নুনের বদলে আপনারা সাদা নুন দিয়েও করতে পারেন, তবে বিট নুন দিলে স্বাদটা বেশ ভালো হয়। ভালো করে আমি সমস্ত সবজির সাথে মাখিয়ে নিলাম নুনটাকে। এবারে একটা বাটির মধ্যে আমি তিনটে ডিম নিয়েছি। আপনারা এখানে পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। তিনটে ডিম ফাটিয়ে নিয়ে তার মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। আর এখানে নিয়েছি একটা পেঁয়াজ কুচি আর কিছুটা ধনেপাতা কুচি, আর একদম অল্প পরিমাণে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আপনারা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন কিংবা শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে আমি কাঁচা লঙ্কা দিয়েই এই খাবারটা তৈরি করলাম। তো চলুন এবারে পুরো পর্বটা দেখে নেওয়া যাক। আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি ওভেনে আগে থেকে। গরম হয়ে যাওয়ার পরে এক চামচ সাদা তেল গরম করে তার মধ্যে আমি দু হাতা দিয়ে দিয়েছি সেই গোলাটা, যে গোলাটা আমি আগে থেকে তৈরি করে রেখেছি। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই দিয়ে রাখা যাবে না, লো টু মিডিয়ামে রাখবেন। দেখুন মোটামুটি দু তিন সেকেন্ড ওয়েট করলেই বেশ ভালো মতো এক পাশ সেদ্ধ হয়ে যাবে। এবারে উল্টে দিয়ে তার পেছনে যে আমি ডিমের গোলাটা তৈরি করে রেখেছি সেটা অল্প অল্প করে দিয়ে সব দিকে ছড়িয়ে দেব। আর সাইড দিয়ে আমি দিয়ে দেব অল্প অল্প করে সাদা তেল। আপনারা সাদা তেলের বদলে বাটার কিংবা ঘি দিয়েও এই রেসিপিটা করতে পারেন। এই জলখাবারটা খুবই টেস্টি হয়। এবারে আবার উল্টে দিয়ে আমি এই ডিমের গোলাটা আবার এই অপর সাইডেও আমি এরকম ছড়িয়ে দিলাম। দু সাইডে যদি এইভাবে ডিমের গোলা দেওয়া হয় তাহলে কিন্তু বেশ টেস্টি হয়। আর সাইড দিয়ে কিন্তু আমি সাদা তেলটা দিয়ে দেব। আপনারা চাইলে আবারও বলছি বেশি পরিমাণে তেল দিতে পারেন, তবে আমি একটু কম পরিমাণেই দিলাম। এখানে আমি অল্প দিয়ে দিলাম টমেটো কেচাপ আর একটু ছড়িয়ে দিলাম সবজিগুলোকে। যে সবজিগুলো আমি নুন দিয়ে আগে দিয়ে রেখে দিয়েছিলাম, নুনটা দেওয়ার কারণে বেশ সবজির মধ্যে নুনটা ছড়িয়ে গেছে, বেশ ভালো হয়েছে, নরম হয়ে গেছে। দেখুন এবার ছড়িয়ে দেওয়ার পরে পরে আমি আস্তে আস্তে করে সাইডটা মুড়ে দেব। যেমন আমরা পাটিসাপটা পিঠে তৈরি করি সেরকম আমরা এরভাবে নিয়ে নেব। মোটামুটি তৈরি হয়ে গেছে এই স্ন্যাক্স বা জলখাবার। এবারে একটা চাকুর সাহায্যে আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা টেস্টি হয়েছে। এখানে কিন্তু আমি গোলা তৈরি করেই পরোটাটা তৈরি করলাম। আপনারা চাইলে বেলেও নিতে পারেন, তবে এরকম করতে গেলে একদম সফট হবে আর খেতেও কিন্তু সুস্বাদু হবে, সময়টাও কম লাগবে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর সাথে থাকবেন আমাদের সাথে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার।